হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজ একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে, যা আমি নিজেও কখনো খাই নাই। কল্পনা করছি যে এভাবে তৈরি করে দেখি কেমন হয়। তো কল্পনা অনুযায়ী তৈরি করা, তো তৈরি করার পর দেখলাম যে কত স্বাদ এবং কত সুস্বাদু হয়েছে। এটার সেন্ট এবং স্বাদ একদম মুখে লেগে থাকার মতো এবং মজা। তো আমি আজকে কি করলাম, তাল দিয়ে আমি চালের গুঁড়ি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম, পরিমাণ মতো লবণ নিয়ে একটা ডো তৈরি করে নিলাম। তো আর নারকেল দিয়ে আমি গুড় দিয়ে একটা পুর তৈরি করে নিলাম। তো নারকেলটা একটু শুকায় আসছে, গুড়টা একটু আঠালো হয়ে আসছে, পুরটা তৈরি হয়েছে আর আমি নামায় নিলাম। আর এটা আমি একটা পাকন পিঠা বানানোর জন্য, এক এক জায়গায় এক এক নামে পিঠা পরিচিত, জানি না কোন জায়গায় কোন নামে পরিচিত, হয়তো দেখলে আপনি নিজেরও বুঝে ফেলবেন। তো সংসার পিঠা বলে, কেউ পাকন পিঠা বলে। তো এই অবস্থায় আমি এটা পুরটা তৈরি হয়েছে নামে আনছি। আর আটাটা একটু ঠান্ডা হওয়ার পরে যখন আটাটা আমি মতে নিছি, এত নরম একটা সফট আটা হয়েছে তাল দেওয়ার কারণে। পরে আমি রুটি বেলে নিলাম, রুটি বেলে নিয়ে আমি পুর দিয়ে এই পিঠাটা কেটে নিলাম। তো হাত দিয়ে বিভিন্ন রকমের নকশা কেটে নিলাম, যেরকম পারা যায় সহজভাবে তাড়াতাড়ি করা যায়। তো বাসাস্থ সবাই খুব অনায়াসে সবাই খুব মুখরোচক করে খুব মজা করে এই পিঠাটা খাইল। এবং পিঠাটা খুব নরম হয়েছিল, পিঠাটা খুব সফট এবং নরম হয়েছিল। একদিকে তালের সুস্বাদ, তালের গ্রান, অন্যদিকে পুরের স্বাদ, সব মিলে যেন একটা মুখরোচক খাওয়া। তো আমিও জীবনে কখনো খাই নাই, নিজে চিন্তা করলাম যে এভাবে তাল দিয়ে আটা কইরা ডো কইরা দেখি পিঠা তৈরি করলে কেমন হয়। তো একটা ভিন্ন স্বাদের খাবার সবাই খুব সুন্দর করে খাইলো এবং কারাকারি করে বাসাস্থ সবাই যেন কারাকারি করে মজা হয়েছে কইতে কইতে সবাই খেয়ে ফেললো। তো আপনারাও এভাবে নতুনভাবে ট্রাই করবেন, চেষ্টা করবেন, কইরা দেখবেন আসলে পিঠাটা কত সুন্দর হয়, তালের পিঠা কত স্বাদ হয় এইভাবে। তো আমি প্রথম তৈরি করছি, আমি খুব মন ভরে খাইছি, চেষ্টা করব আবার এভাবে তৈরি করে খাওয়ার জন্য। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন। আর যদি ইউটিউবে দেখেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
এবং আমার জন্য দোয়া করবেন। এই প্রত্যাশায় আমি সবার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।